আলামিন এবং সাদিয়া দুই ভাই বোন। তারা তাদের মা বাবার সাথে থাকতো। তাদের মা বাবার মধ্যে প্রায়ই কথা কাটাকাটি হয়ে থাকে। এই যেমন আজকের ঘটনা, আলামিন এবং সাদিয়া স্কুলে যাচ্ছিল।
আম্মু, তাড়াতাড়ি নাস্তা নিয়ে এসো, দেরি হয়ে যাচ্ছে।
আম্মু, এতক্ষণ হলো বসে আছি, তাড়াতাড়ি এসো না।
আমার শার্ট আয়রন করেছো?
এত অধৈর্য হলে তো হবে না, আমার আরো অন্য কাজ নেই বুঝি?
তোমার কি এমন কাজ শুনি? সারাদিনই তো বসে থাকো।
হ্যাঁ, আমি তো সারাদিন বসেই থাকি, আর তোমার মা কবর থেকে উঠে এসে রান্না করে দিয়ে যায়, তাই না?
কি কি বললে তুমি? আবার বলো।
একবার বলেছি শুনতে পাওনি? আমি বারবার বলতে পারবো না। এদিকে আলামিন ও সাদিয়া Ma Babar ঝগড়ার কথাগুলো টেবিলে বসে বসে শুনছিল আর একে অপরের দিকে হতাশ হয়ে তাকিয়ে থাকে।
হুম, ঝগড়া শুরু হয়ে গেছে ভাই।
তাই তো মনে হচ্ছে। আপু, এখন কি করবে?
চলো আমরা স্কুলে চলে যাই।
কিন্তু আমার তো ক্ষুধা লেগেছে আপু।
ক্ষুধা পেটের মধ্যে চেপে ধরে রাখো ভাই, চলো।
আপু দাঁড়াও, আর একটু দেখি না কি হয়। এই বলে আলামিন তার মাকে আবার ডাকতে লাগলো। আম্মু, আমার অনেক ক্ষুধা লেগেছে, তাড়াতাড়ি নাস্তা নিয়ে এসো না। আলামিনের ডাক শুনে তার মা দ্রুত দুই প্লেট খাবার নিয়ে আসে আর খাবার প্লেট দুটি টেবিলের উপর ধপাস করে রেখে দেয়। নে খা, খেয়ে পেটের ক্ষুধা মিটা। এভাবে রাগান্বিত হয়ে আলামিনের মা টেবিলে খাবার দেয়। আলামিন ও সাদিয়া ক্ষুধার জ্বালায় মায়ের দেওয়া খাবারটুকু খেয়ে নেয় আর দ্রুত স্কুলে চলে যায়। আলামিনের বাবাও তার কাজে চলে যান। এভাবেই চলতে থাকে আলামিন ও সাদিয়ার পরিবার। প্রায় প্রতিদিনই এমন হতাশাগ্রস্ত মন মানসিকতা নিয়ে তাদের স্কুলে যেতে হয়, কারণ তার বাবা মা প্রতিনিয়তই কোনো না কোনো বিষয় নিয়ে ঝগড়া করতেই থাকে। এরপর বিকেলে আলামিন ও সাদিয়া স্কুল শেষ করে বাড়ি ফিরে আসলো।
আসসালামু আলাইকুম আম্মু।
আসসালামু আলাইকুম আম্মু, কেমন আছো?
আসসালামু আলাইকুম আম্মু, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আমি ভালোই আছি, তোমরা কেমন আছো? তোমাদের স্কুল কেমন কেটেছে আজ?
আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে আম্মু।
হুম, ঠিক আছে, যাও নিজেদের ঘরে গিয়ে ব্যাগ গুছিয়ে রাখো আর গোসল করে খাবার খেতে এসো, আমি তোমাদের খাবার রেডি করছি।
আলামিন চল, আজ আর মনে হয় ঝগড়াঝাটি হবে না, মায়ের মনটা আজ খুব ভালো। চল আমরা তাড়াতাড়ি গোসল করে খাবার খেতে যাই।
হুম, তুমি ঠিকই বলেছো আপু, চলো। এই বলে আলামিন ও সাদিয়া তাদের রুমে চলে যায়। কিছুক্ষণ পরই আলামিনের বাবা চলে আসেন।
আসসালামু আলাইকুম আলামিনের মা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
এসো ভিতরে এসো আর তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও। এরপর আলামিনের বাবা ভিতরে চলে যায়। কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে পুনরায় ঘরে আসেন আর তখন আলামিনের মা তাকে জিজ্ঞাসা করেন, বাচ্চাদের জন্য কি জুতা এনেছো?
না, যেগুলো আছে আগে সেগুলো ভালো মতো নষ্ট হোক না, তারপরে এনে দেওয়া যাবে।
ওদের কোনো ভালো জুতো নেই এখন, যেগুলো আছে ওগুলো পরলে ওদের পায়ে ব্যথা লাগে, সেজন্যই তোমাকে জুতো আনার কথা বলেছি।
আরে চুপ করো তো, বলেছে তো পরে এনে দেবো, আপাতত চলতেছে চলুক না।
চুপ কেন করব? কোনো কিছু আনতে বললে তো ঠিক মতো নিয়ে এসো না। পাশের পাশের ভাবি কিছু আনতে বললে সেটা ঠিকই তোমার মনে থাকে, আর আমি কিছু বললে তোমার ভালোই লাগে না।
দেখো আলামিনের মা, উল্টোপাল্টা কথা বললে কিন্তু একটা থাপ্পড় মারবো। বলেছি না চুপ করো, বেশি কথা না বললে ভাল লাগে না, তাই না?
তোমাকে ভালোবেসে বিয়ে করাটাই আমার ভুল হয়েছে। ছি, বাচ্চা দুটো না থাকলে যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যেতাম, তবু তোমার মতো মানুষের সাথে সংসার করতাম না। এভাবে আলামিনের বাবা ও আলামিনের মা তর্ক করছিল। এমন সময় আলামিন ও সাদিয়া চলে আসে আর তার মাকে বলল, খেতে দাও আম্মু। খেতে কি আমার পিঠের উপরে দেব? মন মেজাজ এমনিতেই ভালো নেই, যা টেবিলে গিয়ে বসে থাক।
বাচ্চাদের সাথে এভাবে কথা বলছো? তুমি তো দেখছি ঠিক মতো বাচ্চাদেরও খেয়াল রাখতে পারো না। তোমার বাবা মা কি তোমাকে ঝগড়া ছাড়া কিছু শিখায়নি?
কি বললে তুমি? আমি ঝগড়া করি? আমি বাচ্চাদের খেয়াল রাখি না? তাহলে কি সারাদিন তুমি অফিস থেকে বাচ্চাদের খেয়াল রাখো?
বাবা তো ঠিকই বলেছে, তুমি আসলেই খারাপ। বাবা তুমিও খারাপ, সব সময় তোমরা দুজন চেঁচামেচি করো, তোমরা খুব খারাপ।
কি কি বললি তুই? আমি খারাপ মা? আমি খারাপ? দাঁড়া দেখাচ্ছি এবার তোকে। এই কথা বলতে না বলতে সাদিয়ার মা একটা লাঠি দিয়ে সাদিয়াকে মারতে লাগলো। হঠাৎ মারতে মারতে তার একটা বাড়ি খুব জোরে লেগে যায় সাদিয়ার উপর। সাদিয়া সাথে সাথে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়।
ও ও আমার লাগছে, ও ও ও।
হায় আল্লাহ, এ আমি কি করলাম? আমার মেয়ে অজ্ঞান হয়ে পড়লো যে। সাদিয়া, সাদিয়া, মা সাদিয়া, কথা বল সাদিয়া।
সাদিয়া, মা সাদিয়া, সাদিয়া, ও তো কোনো কথা বলছে না, ওকে তাড়াতাড়ি হসপিটালে নিতে হবে, তাড়াতাড়ি চলো।
হে আল্লাহ, আমার মেয়ের কি হলো? এ আমি কি করলাম? মা সাদিয়া, কথা বল মা। এরপর সাদিয়ার মা ও বাবা সাদিয়াকে হসপিটালে নিয়ে যায়। হসপিটালে যাওয়ার পর ডাক্তার সাদিয়াকে ভালো করে চিকিৎসা করান। কিছুক্ষণ পর সাদিয়ার জ্ঞান ফিরে আসে আর তখন ডাক্তার সাদিয়ার মা বাবাকে বললেন,
এখন চিন্তার কোনো কারণ নেই, আশা করি আল্লাহর অশেষ রহমতে তাড়াতাড়ি সেরে উঠবে। কিন্তু একটা জিনিস বুঝতে পারছি না, ও কি কোনো বিষয়ে অনেক ভয় পেয়েছিল? উম, ওর গায়ে এমন আঘাতের চিহ্ন কিসের?
ডাক্তার আঙ্কেল, আমার আম্মু সাদিয়া আপুকে মেরেছে, সেই জন্যই এত দাগ।
কেন বাবা, তোমার আপুকে তোমার আম্মু মেরেছে কেন?
আঙ্কেল, আমার আব্বু আম্মু সব সময় ঝগড়া করে, এমন কোনো দিন নেই যে ঝগড়া করেনি। তারা ঝগড়া করে আর মার খায় আমরা। এভাবে চলতে থাকলে তো আমাদের অনেক সমস্যা হবে। আমরা সব সময় ভয় থাকি যে কখন যেন আমার আব্বু আর আম্মু ঝগড়া লেগে যায়। আমার খুব খারাপ লাগে আঙ্কেল, আমার বাবা মা সব সময় ঝগড়া করে।
ছি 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 ছি, এ আমি কি শুনছি? আপনারা কেমন বাবা মা? আপনাদের জন্য ছেলেমেয়ের মনে এই অবস্থা। এখন ওদের উঠন্ত বয়স, ওদের ব্রেন একদম পরিষ্কার। এই সময় ওরা যা কিছু দেখবে সেটাই ফলো করবে। আর আপনারা ওদের সামনে ঝগড়া করেন, আপনাদের ঝগড়া নিয়ে ওরা সবসময় চিন্তিত থাকে। এটা ওদের মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। শুনুন, আপনারা বাচ্চাদের সামনে কখনোই ঝগড়া করবেন না। আর বাচ্চাদের সামনে কেন কখনোই ঝগড়া করা উচিত নয়। ঝগড়া অশান্তির মূল। যে কোনো সমস্যাই হোক না কেন সেটা কথা বলে নিজেরা সমাধান করে নেবেন। ঝগড়া কেন করবেন? শুনুন, বাচ্চাদেরকে ভালোবাসুন, ওদেরকে স্নেহ করুন, ওদেরকে সম্মানও করুন, আর ওদের সম্মানার্থে নিজেদের ভিতরে ঝগড়া বন্ধ করুন। তাহলে কিন্তু ওদের খুব বড় ধরনের ক্ষতি হতে পারে। আপনারা কি জানেন না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদের মন প্রাণ দিয়ে ভালোবাসতেন। শিশু কিশোরদের মন হলো সরল, কোমল ও পবিত্র। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব শিশুকেই নিজের সন্তানের মতোই আদর সোহাগ করতেন, চুমু খেতেন। আদর সোহাগ ও ভালো ব্যবহারের মাধ্যমে তাদের উন্নত নৈতিক শিক্ষা দেওয়ার চেষ্টা করতেন। আর আপনারা বাবা মা হয়ে সন্তানের কোনো মূল্যায়ন করছেন না। আল্লাহ পাক আপনাদের সঠিক বুঝ দান করুন।
ডাক্তার সাহেব, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, আমরা আর কখনোই ঝগড়া করব না। ওগো, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো কোনো বিষয় নিয়ে তোমার সাথে ঝগড়া করব না।
হ্যাঁ আলামিনের মা, তুমি ঠিকই বলেছ। আমিও আর কখনো তোমার উপর রাগ করব না, কোনো বিষয় নিয়ে চেঁচামেচি করব না। আমরা আমাদের সন্তানদের ভালোবাসি, আমরা কখনোই তাদের ক্ষতি করতে পারি না। আমরা রাসূলের সুন্নাহকে ভুলে যেতে পারি না। এখন থেকে আমি আর কখনোই তোমার সাথে ঝগড়া করব না। হুম, খুশি হলাম আপনাদের সিদ্ধান্তে, সত্যি আমি খুব খুশি হলাম। আচ্ছা যাই হোক, এখন সাদিয়া মোটামুটি ভালোই আছে, ওকে আপনারা বাসায় নিয়ে যান আর কয়েকটা দিন একটু বিশ্রামে রাখবেন।
এভাবে সাদিয়ার বাবা মা তাদের ভুল বুঝতে পারে। এরপর সাদিয়াকে বাড়িতে নিয়ে যায়। কয়েকদিন পর সাদিয়া সুস্থ হয়ে যায়। আর এরপর থেকে সাদিয়ার বাবা মা আর কখনোই তারা ঝগড়া করে না। আর এভাবেই আলামিন, সাদিয়া ও তাদের বাবা মা সুখে শান্তিতে বসবাস করতে থাকে।